বড় ছেলের বউ, আমি হলো ছোট ছোট বাচ্চা নিয়ে বাসায় থাকি। আমার যখন ওনারা হসপিটালে ছিল তখন আমার উপর হামলা দেয়।
এই যে মারধর করে এখানে এখানে মারছে, সেনাবাহিনীদের সামনে এভাবে মারছে। মোহাম্মদ।
আমি সরকারের কাছে বিচার চাই, গ্যাস বিল, পানি বিল, আর আমরা নিরাপত্তা চাই। আমার 20-25টা বাড়ি ঘর আছে, এই বাড়ি নিয়ে সবই ওরা লাগবে।
আমি এই পরিবারের বউ, বড় ছেলের বউ। আমি হলো ছোট ছোট বাচ্চা নিয়ে বাসায় থাকি। আমার যখন ওনারা হসপিটালে ছিল তখন আমার উপর হামলা দেয়, গ্রান্ড মেশিন নিয়ে এসে আমার উপরে হামলা দেয়। এখানে মেশিন দেওয়া মানে গালা কাটার সময় আমি হাত দিয়ে ধরছি, আমার হাতের উপর তো মেশিন উঠায় দেয় ওনারা গুলি করে। ময়না, মিমু, হারুন, পাপ্পু ওনারা আমার উপরে হামলা দেয়।
আপনার উপরে হামলা করবে কেন? আপনি তার সম্পত্তি পান না।
আমি সম্পত্তি পাই না, আমাকে দখলমুক্ত করার জন্য আমাদের বাসাতে নামানোর জন্য হামলা দেয়।
পানি, গ্যাস কাটা।
যখন ওনারা বাসায় না থাকে আমি তো বাসায় থাকি, তখন আমার উপরে হামলা দিয়ে বাসা খালি করার জন্য আমার উপরে হামলা দেয়।
আমার ছেলে মেয়েদের যে হামলা করা, এই মাইক করছে, বাইক করে দিতে চায়। দেন পানি নাই, গ্যাস নাই, আমরা ভাড়া দিয়ে যে গ্যাস আনুম, পানি লাইন আনুম, সব কাইটা দিছে। আর এরা ভাড়া খায়া খায়া কি করে, গ্যাস বিল, পানি বিল সব কি করে দেয়, বন্ধ করে দেয়। হ্যাঁ, গ্যাস বিল, পানি বিল কিছুই ঠিক দেয় না ওরা। ওরা গো এত টাকার পয়সা লাগে। আর এই যে বাড়িটা গো, আমগো নিজের ছেলে মেয়ে গো, এই পানি, গ্যাস এগুলি সব আমরা কষ্ট করতেছি, এই সব কাইটা দিছে। এখন কীভাবে আমরা চলি, কীভাবে বাড়ি বাড়ি থাকি আমার ছেলে বাচ্চাকে নিয়ে? এখন আমি কি করবো? আমি সরকারের কাছে বিচার চাই, গ্যাস বিল, পানি বিল, আর আমরা নিরাপত্তা চাই। আমার ছেলে মেয়ের জন্য আমরা ভালো থাকতে পারি। আমার স্বামীর বাসায় নামটা হলো আফজাল হোসেন। কারণটা এই সম্পত্তি নিয়ে আমার 20-25টা বাড়ি ঘর আছে, এই বাড়ি নিয়ে সবই ওরা লাগবে। এই ময়না, মোহাম্মদ আলী ময়না, মিনু, বিবি সুলতানা মিনু, তারপরে কাউন্সিলর নিয়ে, মহলার এই সন্ত্রাসী নিয়ে এই আমার ছেলে মেয়ে হামলা করে বাড়ি ঘর আমার বাড়ি করে দিব, সব কিছু এই আয়োজন কইরা এই আর্মি দিয়া নামাই আমার ছেলে মেয়ে গো এই অত্যাচার করছে। আমি না গেলে আমার ছেলের মাইরা ফেলে তো। এই মোহাম্মদ আলী ময়না বলছে হয়তো তরে গুড়া কইরা আজিমপুর পাঠায়, এইভাবে কথা কইছে। তো দেখেন ওইটি অবশ্য এই পারে নেই, আল্লাহ রহমত আছে, আমি গেছি আমার ছেলে মেয়েদের, তারপরও আহত বানায় রাখছে আমার ছেলে বাচ্চাগুলো। আমার স্বামী মারার পরে এই কয়দিন পর পরে মারধর করে, কয়দিন পরে মারধর করে, আর এই বাড়ি করে হামলা দিব আমাদের বাড়ি করণের। এখন আমি ছেলে মেয়ে কই থাকবো? আমার স্বামী বাড়ি দিয়া আমি কোন থাকবো? আমি কি রাস্তা থাকবো? আমার কি রাস্তা রাইখা গেছে? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কই যাব? রাস্তায় থাকুন?
আমার স্বামী তো আমাদের বাসায়
আমার স্বামী তো আছে, 20-25টা বাড়ি ঘর আছে, 20-25টা বাড়ির ভিতরে আমার ছেলে মেয়ে কি পায় না বলেন? এটি চাইতে গেলে, এটি বলতে গেলে উল্টা কথা দিতে বলে, আ কথা ও কথা।
বাজে সেনাবাহিনী নিয়ে আসে বিলকিস সুলতানা মিনু নিয়ে এসে আমাকে ডাকে। আমার বোনরা গেছে সবাই কোর্টে, কোর্টের থেকে আস্তে আস্তে না আসতে আমাকে নিচে জায়গায় নিয়ে যেয়ে সন্ত্রাসী বাহিনী বানায় আমাকে আমার বাড়ির থেকে নামানোর জন্য এই যে মারধর করে এখানে এখানে মারছে সেনাবাহিনীদের সামনে, এভাবে মারছে মোহাম্মদ আলী ময়না, পাপ্পু, মিজান, মুন, জহরুল আর আরও যারা যারা আছে তাদের নাম জানি না, কিন্তু আমি দেখলে চিনব। ওই সবই মোহাম্মদ আলী ময়নার আর মিনুর লোক। শুধু কি আমরা সম্পত্তি থেকে বঞ্চিত হব? আমার বাবার বাড়িতে আমি কি সন্ত্রাসী হয়ে যাবো ভাড়া চাইলে? গ্যাস লাইন কাটা, পানি লাইন কাটা, আজও পর্যন্ত তারা এগুলো পরিশোধ করে নেই। আপনারা চাইলে দেখতে পারেন এগুলো কি হচ্ছে আমাদের সাথে। 35 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর আবু সাইদকে নিয়ে আমাদের বাড়ি দখল নিছে। আমাদেরকে বের করার জন্য যত যত ধরনের কাজ আছে তারা করতে পারে। আমি আইনের কাছে, ছাত্রদের কাছে আমি বিচার চাই, জনগণের কাছে আমাদের বিচার চাই। আমাদের কি শুধু সন্ত্রাসী বাহিনী এসে এলাকার ছেলেমেয়েরা এসে কি আমাদেরকে মারধর করবে? এইভাবে এভাবে মারবে, এভাবে মারবে, পা হাত পা ভেঙে ফেলছে। এখানে মেরে কিছু রাখেনি।
মানে সবাই আপনাদেরকে মারে কেন?
হ্যাঁ, আমাদের সম্পত্তির জন্য, সম্পত্তি সব আমাদেরকে ডিনাই করতেছে সব কিছুর থেকে।
বাড়ি খালি করার জন্য আমাদের উপর হামলা।
বাড়ি খালি করার জন্য হামলা চালাইছে আমাদেরকে।
মানে আপনাদের সম্পত্তি কারা, এরা কারা, নাম কি, আপনার সম্পর্কে কি হয়?
বিলকিস সুলতানা মিনু, মোহাম্মদ আলী ময়না, সুলতান সালাউদ্দিন হারুন, তারা আমাদেরকে ডিনাই করতেছে। আমার সৎ ভাই বোন আমাকে পরিচয় না দিয়ে সেনাবাহিনীর কাছে আমাকে সন্ত্রাসী চাঁদাবাজি বানিয়েছে, এটা বলে আমাকে মারছে। আগে মারছে, পরে পরে সেনাবাহিনী বলছে এই দাঁড়ান, হাত দিবেন না গায়ে, আপনারা দাঁড়ান, আমি আগে কথা শুনবো তারপরে। আমার একটা ডকুমেন্ট তারা দেখেনি।